টু the point কথা তুলে ধরেন তার লেখনীতে, তার আলোচনায়। আজকে আমাদের অতিথি brigadier general M Sakhawat Hossain sir, আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। কেমন আছেন আপনি?
Thank you very much. ভালো আছি আল্লাহর রহমতে সোফার। বাকি তো ভবিষ্যৎ তো বলতে পারি না, বাট চেষ্টা করছি স্বাস্থ্যবিধি মেনে চলতে, বাইরে গেলেও তাই করি।
এই মুহূর্তে স্যার বাংলাদেশে একটি দুঃখজনক ঘটনা ঘটেছে গত একত্রিশে জুলাই। অবসরপ্রাপ্ত মেজর সিনহাকে বর্বরোচিতভাবে হত্যা করা হয়েছে টেকনাফের একটি পুলিশ চেক পয়েন্টে। তো এটি নিয়ে সার্বিক পরিস্থিতি বেশ উত্তপ্ত। আপনি বিষয়টিকে কিভাবে দেখছেন? আপনার একটু প্রাথমিক একটু ধারণাটা আমরা নিতে চাই আপনার কাছ থেকে, আপনি কিভাবে দেখছেন?
দেখুন, প্রথমত ব্যাপারটা যে যে ঘটনাটা ঘটেছে এটা তো আনঅ্যাকসেপ্টেবল একটা ঘটনা, আনঅ্যাকসেপ্টেবল, ডেফিনেটলি নিন্দনীয়, নিন্দাও কম এবং দুঃখজনক ঘটনা বলবো আমি।
জি
এবং এটা কারণটা হচ্ছে যে বেশ কিছু বছর ধরে, যেটা হয়তো অনেক আগের থেকে শুরু হয়েছে বলতে পারবো, যে প্রায় দশ বারো পনেরো বছর বা বিশ বছরের মতো হয়েছে যে বাংলাদেশে আনঅ্যাকাউন্টেবিলিটি বা অ্যাকাউন্টেবিলিটির অভাব সর্বক্ষেত্রে যে বিরাজমান, তার মধ্যে পুলিশে অ্যাকাউন্টেবিলিটি সবচেয়ে বেশি অ্যাবসেন্ট। তার কারণ হচ্ছে যে একটা লাইসেন্স দেওয়া হয়েছে এনকাউন্টার শব্দটা, বা বাংলা এটাকে বলে বন্দুক যুদ্ধ, মানে স্ট্রেঞ্জ একটা ফেনোমেনা, যে এই ফেনোমেনাতে আপনার বেশিরভাগ আমি বলবো যে এর কোনো অ্যাকাউন্টেবিলিটি ছিল না, নাই, নেই। এই একমাত্র ঘটনা যেটা ছিল সেটা ছিল সেভেন মার্ডার কেস নারায়ণগঞ্জে।
জি
সেটাও যদি আনফর্চুনেটলি ডেড বডি গুলো না পাওয়া যেত তাহলে হয়তো সেটাও হয়তো আমরা জানতে পারতাম না। এইটা যেটা হয়েছে এটা তো অ্যাবসলিউটলি আনপার্ডনেবল, এবং এই ডিটেল গুলো আমি বা আমরা অনেকে পেয়েছি, সেটা তো একটা ইনহিউম্যান কার্য, মানে মানুষ একটা দৈত্য দানব হওয়া ছাড়া এই কাজটা করতে পারে না। কাজে এটা এটা কোনোভাবেই আপনার কোনোভাবেই এটাকে ব্রাশ অ্যাসাইড করা সম্ভব নয়।
স্যার, এই হত্যাকাণ্ডকে কেউ কেউ বিচ্ছিন্ন ঘটনা বলার চেষ্টা করছেন।
না, আমি কে বিচ্ছিন্ন ঘটনা বলেছে না বলেছে আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না। আমি শুনেছি আর্মি চিফ এবং আইজিপি একসাথে বলেছেন বিচ্ছিন্ন ঘটনা, ওনাদের লেভেলে হয়তো এটাকে ডিফিউজ করার জন্য বলতেই পারেন, আমি সেই সেটার মূল্যায়ন করতে যাচ্ছি না। কিন্তু আমার কাছে যে সমস্ত আমরা দেখি বা শুনি, বিশ্লেষণ করি, এখানে বিচ্ছিন্ন ঘটনা বলে কোনো কিছু নাই। বিচ্ছিন্ন ঘটনা হতো যদি আইন আইডেন্টিফাইড ওয়েতে সামবডি রানিং এ বা সামবডি পরিচয় দিচ্ছে না বা সে এগ্রেসিভ ছিল, তখন হয়তো একটা হতে পারে, কিন্তু সেটাকে আমরা বলতে পারি বিচ্ছিন্ন ঘটনা। কিন্তু যেই সিকোয়েন্স হয়েছে, যে সিকোয়েন্স গুলো এখন সারফেস হচ্ছে, তাতে যে ছবিগুলো পাওয়া যাচ্ছে, সেটাকে তো আমি বিচ্ছিন্ন ঘটনা বলতে পারবো না। এটা দুটো আমি দিক দেখি ইমিডিয়েট, আমি সুদূর প্রসারের কথা বলছি না। ইমিডিয়েট আমি যেটা দেখি সেটা হচ্ছে এক ধরনের গ্রাজ। সেই গ্রাজটা কেন সেটা এই মুহূর্তে আমি বলতে পারবো না, ইনভেস্টিগেশন যারা করছে তারা যদি বের করতে পারে। এক ধরনের গ্রাজ। আর একটি হচ্ছে এই কমপ্লেক্স, ভেরি, যেটাকে বলবো যে আপনাকে অত্যন্ত কঠিন একটা কমপ্লেক্সের মধ্যে চলে গেছে পুলিশের কিছু মানুষ। এর ভিতরে এই কি নাম, প্রদীপ কুমার দাস এবং লিয়াকত, এরা একটা কমপ্লেক্স কিলারের অবস্থানে চলে গেছে। কারণ এর আগেও এই কক্সবাজার এবং এই এলাকাতে এগুলো করে তারা পার পেয়েছে। প্রদীপ কুমার দাস এতখানিও করেছে যে এটা তো আপনার ব্লাসফেমি সামিল হয়, যে সে তালাকের উপরে কথা বলছে, যে তার এখতিয়ারের মধ্যে নয়। একজন পুলিশ ওসি কিভাবে তালাক নিয়ে তার মন্তব্য দিতে পারে পাবলিকলি, এবং সেটা তারপরে শোনা যাচ্ছে, এবং এটা বোধহয় ফ্যাক্ট, আমি জানি না মামলা হবে কিনা, একজন ইমামকে নিয়ে তাকে জঙ্গি তৈরি করে কোনো কারণে তাকে হত্যা করা হয়েছে। এইসব যখন চলছিল, আমার প্রশ্নটা হচ্ছে বড়, তখন police administration how they kept quiet? এবং এখন শুনছি যে তাকে নাকি আরেকবার বরখাস্ত করা হয়েছে, বরখাস্ত করা হয়েছিল, সাসপেন্ড করা হয়েছে, তারপরে তাকে আবার বোধহয় পুলিশ মেডেলও দেওয়া হয়েছে
জি জি
এবং প্রধানমন্ত্রীর হাতে দেওয়া হয়েছে। তার মানে প্রধানমন্ত্রীকে ইনসাল্ট করা হয়েছে বলবো সে। মাননীয় প্রধানমন্ত্রীকে এই ধরনের লোকজনকে এলিভেট করে ওনার সামনে নিয়ে আসা, এখন তো প্রধানমন্ত্রী, আমি মনে করি যে ওনার জন্য একটা বিব্রতকর অবস্থায় ওনাকে পড়তে হচ্ছে। কেউ জিজ্ঞেস না করলেও ওনার নিজেরও তো একটা বিষয় আছে। সবকিছু মিলিয়ে আমি যেটা মনে করি, আমাদের এখানে অ্যাকাউন্টেবিলিটি না থাকায়, সুপারভিশন না থাকায়, অথরিটেটিভ মানে রিজিমের মতো হয়ে যাওয়ায় কেউ কারোর কথা শুনছে না। পুলিশের যেটা আমার অবজারভেশন, যে পুলিশের ওসিরা এরা কোনো চ্যানেল অফ কমান্ডের মধ্যে আছে বলে আমার মনে হয় না। কারণ I don't think superintendent police, এখন সুপারিনটেন্ডেন্ট পুলিশ সম্বন্ধে যেটা শুনছি
জি
আজকে পত্রিকাটা কোথায় যেন দেখলাম যে সুপারিনটেন্ডেন্ট পুলিশ তাকে মেডিকেল লিভ দিয়ে দিয়েছে। How can you do it? তার মানে that O C এতই পাওয়ারফুল যে সুপারিনটেন্ডেন্ট পুলিশকে he could dictate.
আপনি কি মনে করেন যে এরকম তো তার অনেক আরো রক্ষক নিশ্চয়ই আছে, তার আরো রক্ষক তার পেছনে নিশ্চয়ই কাজ করছে। আপনি কি মনে করেন যে এই তদন্ত কি অন্যান্য অনেক ঘটনার মতোই মিলিয়ে যাবে, হারিয়ে যাবে?
এত ক্ষমতাবান পিছনে
হারিয়ে যাওয়া হারিয়ে যাওয়া উচিত না, হারিয়ে যাওয়া উচিত নয়, উচিত নয় এই কারণে, এটা যদি হারিয়ে যায় তাহলে বর্তমান সরকারের যে ইমেজ বা যাই আছে সেগুলো, সেটা নিয়ে কিন্তু টানাটানি হবে, এবং এটা কিন্তু সহজে লোকে ভুলবে না। তার কারণ হচ্ছে যে এক তো হচ্ছে সে সদ্য রিটায়ার্ড সামরিক বাহিনীর অফিসার, এবং তার তার আত্মীয় স্বজন, ফ্রেন্ডস, বড় সার্কেল আছে, বেশ বড় ধরনের সার্কেল। এবং যেটা আমরা এবার প্রথমবার দেখলাম যে রিটায়ার্ড অফিসার্স অ্যাসোসিয়েশনে তাকে নিয়ে সারাদিন ব্যাপী ডিসকাশন হয়েছে, আলোচনা হয়েছে এই ঘটনাটা নিয়ে।
পুলিশের যে রাজনৈতিক ব্যবহার, আমাদের যারা ক্ষমতায় আছেন তারা মনে করেন যে তাদেরকে টিকিয়ে রেখেছে পুলিশ বাহিনী। তো পুলিশ বাহিনী এই বিষয়টি বুঝে গেছে যে আমাদের উপর সরকার নির্ভরশীল, আমরাই সরকারকে টিকিয়ে রেখেছি, এমন একটি ধারণা আছে খুব কমনলি। তো যতদিন এই ধারণা থাকবে ততদিন তো পুলিশের এই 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 বিষয়টি থাকবেই।
এটা তো ঠিকই আছে, আপনি যখন পলিটিক্যালি আপনি তাদেরকে ইউজ করবেন তখন তো তারা মনে করবে we are the people.
হুম হুম হুম
এই জন্য আমি আমি মনে করি যে what ever it is, আমি কিভাবে ইলেকশন হয়েছে, কিভাবে পুলিশকে ইউজ করা হয়েছে, আমি ওইদিকে নাই গেলাম, কিন্তু রাষ্ট্রকে যারা পরিচালনা করছেন সেটা তো শুধু একমাত্র প্রধানমন্ত্রী পরিচালনা করছেন না, কেন অন্যান্য মন্ত্রী মহোদয়রা আছেন, মেম্বার পার্লামেন্টরা আছেন, তাদেরকে চিন্তা করে দেখতে হবে what they are producing.
জি।
আমরা কতখানি ছাড় দেব, রাষ্ট্রের কতখানি ক্ষতি হবে, নিজের কতখানি ক্ষতি হবে। তো কাজেই এটা কোনো বাহিনী, আমি শুধু পুলিশের কথা বলছি, কোনো বাহিনীকে আপনি এই ধরনের ছাড় দিতে পারবেন তাও উচিত না। Because they are power, শোনেন, they are powerful when they have weapon, and if that weapon is legalized, আপনি কাউকে কাউকে মার্ডার করে, বিশেষ করে পুলিশ কাউকে খুন করে, আপনি you can fabricate যে উনি ওনার কাছে পঞ্চাশটা ইয়াবা পাওয়া গেছে, দুইটা মদের বোতল পাওয়া গেছে, একটা বাংলা একটা ইংলিশ। তো এইগুলো স্টোরি তো আমরা দেখছি। আমি আবার আপনাকে বলছি, আমি মনে করি ঢালাও ভাবে আমি পুলিশের কথা বলছি না, there are good police যাদের কারণে দেশে আইন শৃঙ্খলা আছে, কিন্তু few, these few dominates, these few dictate.
G sir, দুর্বৃত্তরাই, দুর্বৃত্ত অফিসাররাই তাদের টাকার জোরে সামনে চলে আসছে। যারা সৎ অফিসার, যারা নিয়ম মেনে চলেন, তারা কিন্তু পিছিয়ে থাকছে, তারা কিন্তু চাপা পড়ে যাচ্ছে,
সেটাই আমি বলছি, কিন্তু তারা তারা পারছে না। আমরা এই এই বিভিন্ন বিভিন্ন ক্যাটাগরিতে আমরা কি ভালো অফিসার দেখিনি?
তারা পারে। স্যার, আপনি মেজর সিনহার বিষয়টা নিয়ে আপনার কথা তো এসেছে, আমরাও দেখছি যে একটু ডিফিউজ করার চেষ্টা চলছে।
কারণ এটি নিয়ে একটি চাপা ক্ষোভ উত্তেজনা চারিদিকে আছে। তো আজকে আইএসপিআর এর যে বক্তব্য সেটি প্রথম আলো ছেপেছে এভাবে যে শিরোনাম হচ্ছে পুলিশ আশ্বস্ত করেছে এটাই শেষ ঘটনা, পুনরাবৃত্তি ঘটবে না, আইএসপিআর। আপনি কিভাবে দেখেন যে এই
না, এখন আমি এটা কোন কনটেক্সট, মানে এটা আশ্বস্ত করে থাকে যে আর কোনো সেনাবাহিনীর রিটায়ার্ড অফিসার বা অবসরপ্রাপ্ত কাউকে এরকম হবে না, না এটা হোল কান্ট্রি ওয়াইজ তারা কথা বলছে, কোনটা মানে সেটাও তো বুঝতে হবে। তো যাই হোক, আমি এটা দেখিনি, কারণ পত্রিকা আমি এখন আজকে বা কালকে পত্রিকা পাইনি, এই ঈদের পরে পত্রিকা এখন দেওয়া শুরু হচ্ছে।
ছয় তারিখের পত্রিকা আমি যদি আপনাকে একটু দেখাতে পারি, এই যে এটা হচ্ছে প্রথম আলো, তারা বলছে যে পুলিশ আশ্বস্ত করেছে এটাই শেষ ঘটনা, পুনরাবৃত্তি ঘটবে না, আইএসপিআর।
না ফাইন, মানে আইএসপিআর যখন দিয়েছে এটা কি শুধু আইএসপিআর এর কনসার্ন না পুরো দেশ কনসার্ন, ওটা আমি জিজ্ঞেস করবো। বাট আইএসপিআর যেটা দিয়েছে সেটা ইন্টারপ্রিটেশন যদি আমি করি তাহলে এইরকম ঘটনা ঘটবে না, মানে মানে ক্রস ফায়ার হবে না, বা হলে এটা প্রপার তদন্ত করে তারপর হবে। তাহলে এই মামলার সাথে আরো বাকি মামলাও তো আশা করি এই এই জায়গায় পার্টিকুলারলি এখানে আরো ঘটনাগুলো ঘটে। আহ আশা করি পুলিশ যদি তাই বলে থাকে, পুলিশ তো আর বলবে না, এটা তো হোম মিনিস্ট্রি, পুলিশ তো নিজের থেকে বলতে পারছে না।
পুলিশ বলতে চাচ্ছে যে আমরা কখনো আর্মি পরিচয় পাওয়ার পরে বা সেনাবাহিনীর পোশাক দেখার পরে অন্তত এই কাজ করব না।
না, কিন্তু কথাটা হচ্ছে যে এটা তো শুধুমাত্র সেনাবাহিনীর কথা নয়, আপনি তো অন্য লোককেও তাই করছেন। এই যে আমি বললাম যে একজন রুলিং পার্টির যার সম্বন্ধে লোকের প্রত্যেকে বলছে যে তার আকরাম বলে তার নাম না কি নাম যেন ঠিক মনে নেই এক্স্যাক্টলি, টেকনাফে যে হ্যাঁ যে ঘটনা টেকনাফে ঘটেছে,
জি আকরাম, জি জি, তার মেয়ে ফোন লাইনে ছিল, লাইনের মধ্যেই মেয়ে বলছিল বাবা তুমি কাঁদতেছো কেন, এর মধ্যেই গুলি।
হ্যাঁ জি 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 জি, তাহলে এইগুলো অ্যাকাউন্টেবিলিটি তো এখন নিতে হবে। যদি পুলিশে এই কথা বলে থাকে আর ঘটনা ঘটবে না, তাহলে পিছের এই যে ঘটনাগুলো যেগুলো অত্যন্ত আলোচিত ঘটনাগুলো, সেগুলো তো আপনার you have to take into account.
একটি বিষয় অন্তত আশ্বস্ত হওয়া গেছে যে সেনাবাহিনীর বর্তমান এবং অবসরপ্রাপ্তদের উপরে আর এই জাতীয় হামলা হবে না, অ্যাকর্ডিং টু আইএস। এ ব্যাপারে আপনারা থাকতে পারেন, সাধারণ মানুষ, সাধারণ মানুষের যা হওয়ার হবে, সাধারণ মানুষের কপাল।
না না, এটা তো ঠিক হলো না, এই কথা তো আমি আপনার সাথে এগ্রি করতে পারছি না।
আইএসপিআর এর যে তার তার প্রেক্ষিতে বলতে,
সাধারণ না, এখন আইএসপিআর যা বলছে সেটা তো আমি বললাম যে এটা তো আমি এই
আইএসপিআর তো বাহিনী নিয়েই কথা বলে, এর বাইরে তো আর কথা বলে।
হয়তো তার হয়তো বাহিনীর কথা বলছে, কিন্তু পুলিশকে এখন পর্যন্ত আমাদের আশ্বস্ত করেছে যে এরকম ধরনের আহ আপনার বন্দুক যুদ্ধ, কথিত বন্দুক যুদ্ধ আহ তে তারা কিছু করবে না বা তারা ইনভলভ হবে না, বা যদি ওরকম হয় অ্যাক্সিডেন্টলি তাহলে there has to be proper investigation. রাজনীতিতে এটা যেটাকে বলে দুর্বৃত্তায়ন, Criminalization of criminalization of politics
Politics.
এটা হয়েছে, কিন্তু আমাদের দেশে এটা রেমেডি কিছু হয়নি। ইদানিং কথা প্রসঙ্গে বলছি, ইদানিং ইন্ডিয়ান সুপ্রিম কোর্ট বলেছে যে নাথিং ডুইং। পলিটিক্যাল পার্টিকে এক্সপ্লেইন করতে হবে why they have nominated criminals, এবং তারা যে কোনো ক্রিমিনালকে বা ক্রিমিনাল রেকর্ড হোল্ডারকে নমিনেশন দিচ্ছে না বা দেয়নি, সেটা সার্টিফিকেট দিতে হবে। That has to be given to the Election Commission. এই যে কতগুলো স্টেপ আমাদের, মানে আমাদের পার্শ্ববর্তী দেশের কথা আমি বলছি, যেখানে একটা ইনস্টিটিউশন আর ফাংশনিং, আমাদের দেশে সেই ধরনের ইনস্টিটিউশন তো ফাংশন করছে না। It is not coming, including the Election Commission. Election কমিশনও তো একই অবস্থা, they not functioning.
Sir, যে দেশে
আপনি ইনস্টিটিউশন গুলো যদি ফাংশন করতে না পারে, এন্ড that also, আপনি পুলিশ নিয়ে এতক্ষণ আলাপ করলাম, আরো অনেক ইনস্টিটিউশন আছে যেগুলো those are not, যেভাবে ফাংশন করার কথা their merits and principle, সেটা তো ফাংশন করছে না।
জি, আপনি ইন্ডিয়ান সুপ্রিম কোর্টে যে রেফারেন্স দিচ্ছেন, আমাদের দেশের আমাদের দেশের প্রধান বিচারপতি প্রাণ নিয়ে পালিয়ে বাঁচেন।
কি
যে দেশে প্রধান বিচারপতি প্রাণ নিয়ে পালিয়ে যেতে হয় দেশ থেকে, সেই দেশের সুপ্রিম কোর্টের কোন বিচারক কি জাজমেন্ট দেওয়ার সাহস পাবেন?
না, আমি সেটা
ইন্ডিয়ান সুপ্রিম কোর্টের যে যে রায় বা তাদের যে নির্দেশনা, সেটি কি বাংলাদেশে দেওয়া সম্ভব? কাকে দিবে?
না, ধরুন আমি আপনি যে প্রসঙ্গটা তুলেছেন সেটাও তো তার মধ্যে অনেকখানি অনেকগুলো বিষয় ছিল, আছে দুই পক্ষেরই, আমি সেটা আসছি না। কিন্তু কতগুলো রায়, কতগুলো জায়গায় তো সুপ্রিম কোর্ট, আমার মনে হয় না যে সেটা আহ ওই ধরনের বিষয় যেটা চিফ জাস্টিস, এই কতগুলো রায়, আমি আপনাকে একটা এক্সাম্পল দিই। দেখেন, আপনাদের এই বিষয়টা তো কেউ বলেনি। আমরা যখন ইলেকশন কমিশন ছিলাম, একজনের প্রার্থীটা বাতিল হলো, তার মেম্বার পার্লামেন্টে আমরা বাতিল করলাম, উনি একটা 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 রিট করলেন, এবং সেই রিটটা যে কোর্টে গিয়েছিল, সেই কোর্ট ওই রিটটা শুনানি না করে রেখে দিল। ফাইভ ইয়ার্স টাকা হয়নি। সেখানে তো কেউ, আমার মনে হয় না যে কেউ ডিকটেট করেছে। উনি জাজ সাহেবই, যেহেতু উনি অন্য টাইপের ছিলেন, উনি এটা করেছেন। এবং ওনার সাথে আমি পরে আফটার his retirement asked, আসলে আপনি কত বড় একটা ক্ষতি করেছেন দেশের। বলে কি? আমি বললাম যে এটা একটা রেফারেন্স হলো না।
হুম হুম
তাহলে এই আমরা যে ক্রিমিনালাইজেশন অফ পলিটিক্স এর কথা বলছি, যে কারণে যাদের শেল্টারে এই ধরনের অপারেটর্স, পুলিশ বলেন, অন্য অপারেটরসরা বলেন, ফাংশন করছে। তাহলে আজকে আমরা কি দেখছি? আজকে আমরা দেখছি they are harming the state. সরকার আসবে, সরকার যাবে, কিন্তু রাষ্ট্র তো আর আসবে যাবে না।
জি স্যার।
এদেশ তো এদেশ তো টেবিলে বসে ভাগ বটোয়ারার মধ্যে আসেনি, যে পৈতৃক সম্পত্তি হিসেবে আমরা পেয়েছি। This country people have fought, given their life, given their blood. যারা তখন মুক্তিযুদ্ধে গিয়েছে তখন তারা তো ভাবেনি যে বাংলাদেশ স্বাধীন হবে। যদি না হতো,
Right sir.
আমার অনেক অনেক কলিগকে আমি জিজ্ঞেস করেছি, না হতো না হতো they would have been on the firing squad.
Right.
তো সেই জায়গাটাতে এই রাষ্ট্র তো আর আপনি বলতে পারবেন না যে এটা টেবিলের উপরে পেয়েছি ভাগাভাগি করে আমাদের ভাগ আমরা পেয়েছি। It has been,
এখন তো তাই হচ্ছে স্যার, এখন তো এরকমই হচ্ছে, এখন তো ভাগাভাগি হচ্ছে স্যার,
এখন তো আমরা ভুলে যাচ্ছি সব, না আমরা তো ভুলে যাচ্ছি, কিন্তু একটা রাষ্ট্র তো আর আপনি এভাবে চলতে পারে না।
দেখাচ্ছে স্যার। হুম।
বাংলাদেশ তো এভাবে চলেও নি, চলতে পারে না। কিছু না কোনো না কোনো কিছু আমরা দেখি যে একটা শুধরানোর জায়গা আসে, কিন্তু আনফর্চুনেটলি এটা যদি না হয়, আমি বলবো যে নিয়মতান্ত্রিক, সিস্টেমেটিক্যালি নিয়মতান্ত্রিক ভাবে এই জায়গাগুলোতে আমাদের চিন্তা করতে হবে যে হাউ এই জায়গাগুলোকে আমরা কিভাবে ইমপ্রুভ করি। ইনফ্রাস্ট্রাকচার ফাইন, অর্থনৈতিক কর্মকাণ্ড ফাইন, সবকিছু আমি প্লাস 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 দিলাম, কিন্তু যদি আমার লোকের নিরাপত্তা, ইন্টারনাল নিরাপত্তা না থাকে, পিপল আর স্কেয়ার্ড যে যে থানায় যে যে তার সাপোর্ট পাওয়ার কথা, সেখানে যদি সে সাপোর্টটা না পায়, বেসিক তার রাইট, সিটিজেন রাইট, এটা যদি না পায়, তাহলে তার তার জন্য রাষ্ট্রের প্রতি অনুগত্যতা বা ওবিডিয়েন্স বা লয়্যালটি টু the স্টেটটা কোথায় থাকবে?
এবং স্যার পাশাপাশি শুধু তো এটি নয়, পাশাপাশি ধরেন মানুষ যদি ভোট দিয়ে তার নেতা নির্বাচন করতে না পারে, মানুষের যদি মানুষ যদি কথা বলতে ভয় পায়,
আমি তো সেটাই বলছি যে আপনি যদি প্রপারলি মানুষের মানে পিপলস পাওয়ারের উপরে না থাকেন, তাহলে অল this auxiliary পাওয়ারের উপরে ডিপেন্ড করতে হবে। তো সেখানে লিয়াকত, সেখানে প্রদীপ দাস, সেখানে আরো এরা এরাই তৈরি হবে, এরাই তৈরি হবে।
রাইট স্যার,
তো এই এটা তো ইতিহাসে দেখা গেছে যে এগুলো তৈরি করে লাভ হয়নি, যে দেশে হোক কতদিন।
এগুলো ফাইনালি।
আজকে লিবিয়া আজকে লিবিয়ার অবস্থা দেখেন, ফ্যাকশনাইজ ফাইটিং এ একটা এত আহ অর্থনৈতিকভাবে শক্তিশালী দেশ ছিল, কোন অবস্থায় চলে গেছে।
হুম হুম হুম
ইরাক কোন অবস্থায় চলে গেছে, সিরিয়া কোন অবস্থায় চলে গেছে। সো দেয়ারফর আমরা আমাদেরকে দেখতে হবে বা বুঝতে হবে। আহ, আমরা বারবারই কিছু কিছু অপরচুনিটি পাই টু রেকটিফাই আওয়ারসেলফ। কিছুদিন হইচই হয়, সব ভালো, এই হলো সেই হলো, আবার কিছুদিন পরে we forget. এই
যেমন স্যার, মেজর সিনহার এই ঘটনা নিয়ে অনেকেই প্রেডিক্ট করেন অতীতের ধারাবাহিকতায় যে হয়তো আগামী দু চার দিনের মধ্যে বা এক সপ্তাহের মধ্যে এমন কোনো ঘটনা ঘটবে আরেকটি, হয়তো কোনো বড় কোনো জঙ্গি হামলা হইলো বা এমন কিছু হইলো যে সিনহার ঘটনাই আড়ালে চলে যাবে।
না, কথাটা হচ্ছে যে আমি আপনাকে না আমি আপনাকে সেটা তো বললাম এতক্ষণ যে সিটিজেন হিসাবে আমরা সিস্টেমের উপরে বিশ্বাস রাখতে পারছি না।
Right sir.
যে এই যে আপনি বললেন, সবার মনে আছে ভাই এটা তো হইলো, চার পাঁচ দিন হইচই করলো, হ্যাঁ সবকিছু দৌড়াদৌড়ি করে শান্ত হলো, তারপর আরেকটা ঘটনা ঘটলো, we don't know what is happening. এবং বিডিও বিচার হয়েছে, এখন খুব বলতে পারো না বিচার করে কি হলো।
Right sir.
তো এটা তো হয়েছে কি, এটা this is how what it is. তার মানে আমার সিস্টেমের উপর এখন আস্থা নেই মানুষের। পুলিশ যখন বলে ইয়াবা ধরছে, তখন বলে এটা স্টোরি বানাচ্ছে, হয়তো হয়তো কারেক্ট হতে পারে, হয়তো কারেক্ট হতে পারে, হয়তো মাদকের যে সমস্ত লাইন আছে তারা হয়তো ধরেছে, কিন্তু আমরা মনে করি আরে দূর, এগুলো তো দেখো ভাই স্টোরি দেখো ঠিক আছে।
হতে পারে, জি।
তার মানে I have lost the confidence.
আমাদের ফোর স্টার জেনারেল, আমাদের সেনাপ্রধান এবং আইজিপির যে প্রেস কনফারেন্স, অনেকে বলছেন যে এটি একটি অসম প্রেস কনফারেন্স, সেনাপ্রধানের সঙ্গে আইজিপির এই বৈঠক বা সবকিছু মিলিয়ে আপনি কিভাবে দেখেন এটা? ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স অনুযায়ীও তো এটা যায় না,
I have no comment on that. I don't want to comment.
কারণ ওয়ারেন্ট ওয়ারেন্ট অফ প্রেসিডেন্ট অনুযায়ী যে মর্যাদা
রাইট, আপনি ঠিকই বলেছেন, কিন্তু কোন সার্কামস্টান্সেস কোন সার্কামস্টান্সেসে কেন সেনাপ্রধানকে যেতে হলো সেটা উনি বলতে পারবেন।
আইজিপি।
I can't comment on that.
তো স্যার ফাইনালি স্যার, আপনি তো অনেক আশার কথা বললেন, অনেক পরিবর্তনের কথা বললেন, তো আমরা কি গণতন্ত্রে আর ফিরে যেতে পারবো? কিভাবে
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
কিভাবে?
ইনশাল্লাহ। Somebody will come to the election commission who will do it. Somebody will come in Dudok who will do it. Somebody will, আমরা তো আশা নিয়ে থাকতে চাই, এবং গণতন্ত্রের বাইরে তো আমাদের আর কোনো যাওয়ার রাস্তা নেই। Today in twenty first century you have to be democratic এবং you have to be you have to be in liberal democracy. এখন আমরা এই হয়তো এই অবস্থায় আপনি বলতে পারেন যে আমরা এখন একটা মানে এই দিকও না ওই দিকও না মধ্যে আছি, একটা হাইব্রিড কালচারের মধ্যে আছি।
এবং এটা কিন্তু শুধু বাংলাদেশে না, এটা এখন ওয়ার্ল্ড ওয়াইড দেখা যাচ্ছে হাইব্রিড কালচার। আপনি যে দেশে আছেন সে দেশে তো কিছুদিন আগে দেখলেন, সাচ এ ডেমোক্রেটিক কান্ট্রি, কিছুদিন আগে দেখলেন যে কি ঘটনাটা ঘটেছে, আনপ্রেসিডেন্টেড ইন আমেরিকা।
জি,
হ্যাঁ, বোধহয় আফটার মার্টিন লুথার কিং এর অ্যাসাসিনেশনের পরে এরকম হয়নি।
হয়নি।
হোল সোসাইটিকে কাঁপিয়ে।
তবে স্যার সুবিধা হচ্ছে এদেশের বৈশিষ্ট্য হচ্ছে সবই ট্রান্সপারেন্ট, অন্যায়।
এইটাই আপনি সেখানে আসেন, এখানে আমি সে কথাই বলছিলাম, ইন্ডিয়াতেও এক ধরনের আমরা দেখছি এই ধরনের হাইব্রিড, বাট ওখানেও মানুষ কথা বলতে পারে, people can talk, people can point out.
জি, right
আমাদের এখানে হয়তো সেটা রেস্ট্রিক্টেড, বাট এটা তো আপনি এইভাবে থাকবেন আপনি মনে করেন এটা কি আপনি আরো একশো বছর এভাবে চালাতে পারবেন? No, because you are part of the world system. আপনি ওয়ার্ল্ড সিস্টেমের বাইরে যেতে পারছেন না। আজকেও তো আপনি পারছেন, because পারিপার্শ্বিক এরকম হয়েছে। এটা টাইম তো এরকম থাকে না, আমরা তো ট্রানজিশন গুলো দেখছি। আপনি এখন বিশ্বে আমরা যে লিবারেল ডেমোক্রেসির কথা বলি, অনেক দেশে in the name of democracy liberal democracy নেই, এটা আপনার দেশের কথাই বললাম, কিন্তু ট্রান্সপারেন্সি আছে, ওখানে সিস্টেম আছে, the system functions. President just cannot get away by saying and doing anything.
Right sir.
He has the power, but he cannot get away and do anything. আমি আশাবাদী যে আশাবাদী কারণ বাংলাদেশ, যেটা বললাম যে টেবিলের উপরে বসে মানচিত্র ভাগাভাগি তো হয়নি, people have given life for it and blood for it.
Brigadier M Sakhawat Hossain, আপনি যে আশাবাদ ব্যক্ত করছেন, আমি মনে আমরা চাই যে এটি দীর্ঘ হবে না। আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে এই আলোচনায় যোগ দেওয়ার জন্য। আপনি ভালো থাকবেন এই প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।
Thank thank you, ধন্যবাদ।
দর্শক, আমরা কথা বলছিলাম ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেনের সঙ্গে। তিনি আমাদের অনেক ভাবনার খোরাক দিলেন, অনেক সত্য কথা তুলে ধরলেন, অনেক বিষয় তুলে ধরলেন। আমরা আশা করি এই বিষয়টি যারা দেখছেন তারা নিশ্চয়ই ভাববেন, নিশ্চয়ই বাংলাদেশের জন্য এখন কাজ করার সময় এসেছে। যে প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়ে গেছে।